রব্বুল আলামিন কোরআন ও কারীমের ভিতরে সুন্দর করিয়া বলেছেন, আমাদের যখন রূহগুলো একত্র ছিল আমরা একে অপরকে চিনতাম না। চিনতাম কি? আমরা একে অপরকে চিনতাম না। দুনিয়ার ভিতরে আমাদেরকে কে পাঠাইছে? রব্বে কারীম। আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, আলাস্তু বিরাব্বিকুম, আমরা রুহের জগতে কথা দিয়েছিলাম। আল্লাহ তাআলা বলতেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমরা রুহের জগতে বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। আমরা যেই কথা বললাম যে আপনি আমাদের রব, এই রবের ভিতরে দুনিয়ার ভিতরে যা কিছু আদেশ আছে আর যা কিছু নিষেধ আছে এটা বান্দার মানা দরকার আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বান্দারে, দুনিয়ার ভিতরে আমি তোমাকে পাঠাইলাম, দুনিয়ার ভিতরে আমি তোমাদেরকে পাঠাইলাম, তোমাকে পাঠাইলাম কিসের জন্য? আমার ইবাদত করার জন্য। বান্দারে, দুনিয়ার চাকচিক্য আর দুনিয়ার লোভ লালসার ভিতরে পড়িয়া আমি রব আমাকে ওয়াদা তোমরা কেন ভুলে গেলে? কেন ভুলে গেলে? এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে খেয়াল করিয়া দিতেছেন, বান্দারে তুমি যখন রুহের জগতে ছিলে, দুনিয়ার ভিতরে তোমাকে যখন নিয়ে আসা হলো, মায়ের গর্ভের মাধ্যমে তোমাকে যখন দুনিয়ার ভিতরে নিয়ে আসা হলো, মায়ের গর্ভে যখন ধারণ হয় তার আগেও তুমি কিছুই ছিলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। রব্বুল আলামিন বলতেছেন, এমন কি সময় অতিবাহিত কি হয় নাই যে তুমি এক সময় কিছুই ছিল না, তোমার অস্তিত্ব ছিল না। কথা কোন ঠিক কিনা? তোমার হাত ছিল না, তোমার পা ছিল না, তোমার চোখ ছিল না, ও তোমার নাক ছিল না, কিন্তু রব্বুল আলামিন আমি তোমাকে সৃষ্টি করেছি। বান্দারে, দুনিয়ার ভিতরে ঘুরবা ফিরবা, পাঁচ ওয়াক্ত নামাজ যখন অনুষ্ঠিত হয় তখন তোমরা সালাত কায়েম করবা। এই দুনিয়ার ভিতরে রব্বুল আলামিন বলতেছেন, আমার হুকুম মানবা, আমার ইত্তেবা করবা, আমার অনুসরণ করবা। রব্বুল আলামিন বলতেছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। রব্বুল আলামিন বলতেছেন, তোমার তো কোনো অস্তিত্ব ছিল না রে বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, একে অপরকে তোমরা চিন্তা না, শুধু এক ফোঁটা নাপাক বীর্য দ্বারা, নাপাক বীর্য দ্বারা, শুক্রবিন্দু দ্বারা দুনিয়ার ভিতরে তোমার গঠনটা আমি তৈয়ার করলাম। বান্দারে, দুনিয়ার ভিতরে তুমি যেখানেই যাও সেখানেই তোমাদের রব তোমাকে দেখে কিনা, দেখে কিনা, দেখে কিনা? তোমার রব তোমাকে দেখে। তোমার রবের কোন চোখ, তোমার রবের কোথায় ফাঁকি দিয়ে তুমি গুনার কাজ করবা, চুরি করবা, ডাকাতি করবা, জিনার কাজ করবা, বাটপাড়ি করবা, দুনিয়ার ভিতরে কোনটা করবা তোমার রব দেখেন। দুনিয়ার ভিতরে যদি কেউ না দেখে, আমাদের এগুলো কাজ কে দেখে? জোরে চিল্লায় এখন আমার আল্লাহ দেখে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, তোমার সবগুলো কাজ আমি দেখি। আর যখন তুমি নামাজের মুসল্লায় দাঁড়ায় যাবা, নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় যাবা, সমস্ত গুনার কথা যখন স্মরণ করবারে বান্দা, এই দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে বান্দা যখন আমার কুদরতি পায়ে সিজদায় নুয়ে পড়ে যায়, গুনার কথা যদি স্মরণ হয়ে যায়, রব্বুল আলামিন বলতেছেন, বান্দা যখন কান্না করবে, রব্বুল আলামিন জিনা করেছি, রব্বুল আলামিন চুরি করেছি, ডাকাতি করেছি, আল্লাহ এমন কোনো গুনাহ নেই করি নাই, এমন নিজের কৃতকর্ম যখন নিজেই বুঝতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দার চোখের পানি নাকের ডগার আসার আগেই আমি তার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেই। রব্বুল আলামিন বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদিহাস সামাওয়াতি ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন।
রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, তোমার যখন নিজের কৃতকর্ম যে কোনো গুনাহ করে ফেলেছ, সেই গুনাহটি হোক তুমি প্রকাশ্যে করেছ, সেই গুনাহটি হোক তুমি গোপনে করেছ, যখন যে অবস্থায় তুমি দুনিয়ার ভিতরে গুনাহ করেছ, গুনার কথা যদি একবার স্মরণ এসে যায় রে বান্দা, কয়বার? একবার যদি স্মরণ এসে যায়, আর যদি তুমি তওবা করে দুনিয়ার ভিতরে, রব্বুল আলামিন বলতেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। মুফাসসির কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা বলেন, এখানে দুইটি জিনিস তেনারা এটা তুলে ধরেছেন। ওয়াসারিউ বলেছেন, যদি কোনো বান্দা দৌড়ায় যায় কার দিকে? রব্বুল আলামিনের দিকে। কিসের কারণে? নিজের কৃতকর্মের কারণে আমি গুনাহ করেছি। এই কথা যদি ভুল বুঝতে পারে আমি গুনাহ করেছি, আমি অপরাধ করেছি, আল্লাহর কাছে যদি আমি ক্ষমা না নিতে পারি, পরকালে আমাকে আর কে ক্ষমা করবে? আমার আজরাইল সামনে আছে, কবর আমার সামনে আছে, মিজান আমার সামনে আছে, পুলসিরাত আমার সামনে আছে। এমন হালতে প্রত্যেকটি বিপদ আমার সামনে আছে। কথা কোন ঠিক কিনা? বিপদগুলোকে রক্ষা করার জন্য রব্বুল আলামিন এর এত মায়া, এত দয়া, এত মায়া, এত দয়া রব্বুল আলামিনের। বান্দাকে রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন না। বারবার রব্বুল আলামিন ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন। এই নসিহত করার জন্য রব্বুল আলামিন এক থেকে নিয়ে তিরিশ পারা কোরআন এই দুনিয়ার ভিতরে তেইশ বছর থেকে নিয়ে তেষট্টি বছর, অর্থাৎ তেইশ বছরের জিন্দিগির ভিতরে রব্বে কারিম এই কোরআন কারিমা দরকার পর দরকার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন। বান্দা যখন নিজের কৃতকর্মের কথা বুঝতে পারবে, রব্বুল আলামিন বলতেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। বান্দা যখন নিজের কৃতকর্মের কথা স্মরণ করবে, বান্দা যখন দৌড়িয়া যাবে, বান্দা যখন হাঁটিয়া যাবে কোথায়? আল্লাহর দিকে রুজু হয়ে যাবে। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, নিজের গুনাহ মাফের জন্য কোথায় যাবে? নিজের রবের কাছে। ওয়া জান্নাতিন আরদিহাস সামাওয়াতি ওয়াল আরদ। একবার জোরায় বলে কি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলতেছেন, আমার এই বান্দা যখন আমার কাছে আসি মাফ চাই, আল্লাহ, জোরে একবার আল্লাহকে ডাক দেওয়া যায় কিনারে মুসলমান? আল্লাহ। আমার আল্লাহ শুনতে পায় কি পায় না? আমার আল্লাহ শুনতে পায়। আমি যদি গভীর জঙ্গলের ভিতরে রবকে ডাকি, আমার রব শুনতে পায়। আমি যদি গহীন সমুদ্রের ভিতরেও আল্লাহকে ডাকি, আল্লাহ শুনতে পায় কি পায় না? হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম জালিমদের অত্যাচারে নিজের এলাকা ছাড়ার জন্য তৈয়ার হয়ে গেছে। সমুদ্রের ভিতরে, জাহাজের ভিতরে, সমুদ্রের ভিতরে তিনাকে নিক্ষেপ করা হলো। এক মাছ তিনাকে গিলে ফেললো, ওই মাছকে আর একটা মাছ গিলে ফেললো। এবার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ওই মাছে মাছের পেট থেকে ডেকে দিয়েছেন। শুনেছে কে? কে শুনেছে? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁচাইছে কে? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নীল নদ থেকে বাঁচাইছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছুঁড়ে গাড়ে থেকে কে বাঁচাইছেন? আমার আল্লাহ বাঁচাইছেন। এই জন্য মুসলমান রে, আমার আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে দুনিয়ার ভিতরে যেই পাপ করো না কেন, একবার যদি তওবা করো আর জীবনে করব না বলতেছেন, ওই বান্দার জন্য খুশি হয়ে আমি রব্বুল আলামিন এমন জান্নাত দান করি। কেমন জান্নাত? মাগফিরাতিম মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদিহাস সামাওয়াতি ওয়াল আরদ। দুনিয়ার ভিতরে যে আসমান দেখো জমিন থেকে, কেউ কি তার উচ্চতা মেপেছে? মেপেছে? কেউ তো তার উচ্চতা মাপে নাই। আমরা আমাদের চোখ দ্বারা শুধু দেখতে পাই ওই যে নীল আসমান। রব্বুল আলামিন বলেন, আমি খুশি হয়ে বান্দার জন্য এমন একটি জান্নাত তৈরি করে রেখেছি রে মুসলমান, যে জান্নাত আমার ওই সমস্ত বান্দারা যারা তওবা করবে তাদের জন্য আমি এমন জান্নাতে রেখেছি। রব্বুল আলামিন বলতেছেন, এই দুনিয়ার ভিতরে তাদের জন্য এমন জান্নাত রেখেছি। আর আল্লাহ পাক বলতেছেন ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আর মুত্তাকিনদের ব্যাপারে রব্বুল আলামিন ওয়াদা করেছেন। আল্লাহর ওয়াদা কি মিথ্যা হতে পারে? মিথ্যা হবে? আমরা মানুষ, আমাদের ওয়াদা বারবার মিথ্যা হয়। সকালবেলা কথা দিলাম, সন্ধ্যায় দেখা করব, দেখা যায় তিন দিন পার হয়ে যায়, তারপরেও দেখা হয় না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলার কোরআন সত্য, কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন, তারাও সত্য। এই সত্য নিয়ে রব্বুল আলামিন বলতেছেন, এই সত্যর পথে যারা চলবে দুনিয়ার ভিতরে আমি রব, আমাকে রব বলে মানবে, নিজের গুনাহ খাতা মাফ নিয়ে কবরে চলে আসবে। বলা হয়েছে আমি ওয়াদা দিলাম ওই মুত্তাকিদের জন্য আসমান এবং জমিনের ভিতরে যেই জায়গা ফাঁকা দেখা যায় ওই জায়গা পরিমাণ জান্নাত তাকে বরাদ্দ করে রাখি।
তাহলে আল্লাহর কত মায়া, কথা কোন ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমরা তাকে কি চিনি? চিনি মনে হয় কাছের মানুষ, কথা কোন ঠিক কিনা? আজ থেকে দেড় হাজার বছর আগের মানুষ, হ্যাঁ দেড় হাজার বছর আগের মানুষ এই খলিফাতুল মুসলিমিন, তিনি যখন রাজ্য পরিচালনা করেন, তেনার পিছে সাহাবারা থাকেন। রাতের আধারে হঠাৎ করে বলতেছেন, ও সাহাবারা, ও সাহাবারা, এমন কি কোরআনের আয়াত আছে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে ঘাবড়ায় ফেলবে? সুবহানাল্লাহ। তাদের ব্যাপারে জান্নাত ওয়াজিব হয়ে গেছে, আল্লাহু আকবার। তারপরেও তারা জান্নাতের ব্যাপারে চিন্তা পেরেশানি থাকে, থাকে কি থাকে না? তাদের ব্যাপারে জান্নাত ওয়াজিব হয়ে গেছে, তারপরেও তারা চিন্তার ভিতরে থাকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারবার কোথায় যান? একজন সাহাবার কাছে, সম্ভবত হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বারবার যায়। তেনার কাছে আল্লাহর নবী মুনাফিকদের লিস্টে লেখায়া দিয়ে চলে গেছেন। খলিফাতুল মুসলিমিন দিনে হোক রাতে হোক যখন ইচ্ছা তখন তার কাছে যায় আর বলে, ও আবু হুরায়রা, তোমার কাছে কি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই লিস্ট রেখে গেছেন ওই লিস্টের ভিতরে কি আমার নাম আছে? খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন চিন্তা ফিকিরের মানুষ, এমন কথা বারবার বলতেছেন, আর তিনি তার এই অবস্থা দেখে মনে মনে হাসে যে যার ব্যাপারে জান্নাত ওয়াজিব হয়ে হয়ে গেছে আর সে কি বলতেছে। হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আধারে বলতেছেন, এমন কি আয়াত আছে কিয়ামতের ময়দানে আমাকে এবং আমাদেরকে ঘাবড়ায় ফেলবে? পেছন থেকে একজন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমিরুল মুমিনিন, সেই আয়াতটি হলো ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। হযরত ওমর ফারুককে বলতেছেন, ইয়া আমিরুল মুমিনিন, ওই আয়াতটি হলো এই আয়াত। কোন আয়াত? কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, বান্দার বান্দা একটা আমলের জন্য বারবার ছোটাছুটি করতে থাকবে, মায়ের কাছে যাবে, মা বলবে না না না, আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না, এই জন্য কি মা বাবাকে কি দুনিয়াতেই পৃথক করা যাবে? যাবে?
তাদের কি দেখাশোনা করা যাবে না? এমন কি? না না না, কিয়ামতের ময়দানে নিজের অবস্থায় মানুষ নিজেই দিশাহারা হয়ে যাবে। হযরতে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কি আমল আছে বলতেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, বান্দা যদি কিয়ামতের ময়দানে যাররা পরিমাণ দুনিয়ার ভিতরে যদি আমল করে, আর এই যাররা পরিমাণ আমল কিয়ামতের ময়দানে বান্দার যদি নেক হয় সেটাও দেখানো হবে। আবার বান্দা যদি যাররা পরিমাণ গুনার কাজ করে, কিয়ামতের ময়দানে সেইটাও দেখানো হবে। মানুষেরা সকলে তাদের নেক আমল যাদের রয়েছে তারা ডান হাতে আমলগুলো নিবে, আর বাম হাতে যাদের আমলগুলো দিবে বদকারদের, উভয়ে তারা আমল দেখবে। নেককাররা আশ্চর্য হয়ে বলবে, আর বদকাররা আশ্চর্য হয়ে বলবে, মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে বর্ণনা শুনতেছেন, মালি হাযাল কিতাব, ওই সমস্ত মানুষ যারা নেককার আর বদকার, তারা তাদের আমলগুলো বদকাররা বাম হাতে নিবে আর নেককাররা ডান হাতে নিবে। ডান হাতে নেওয়ার পর তারা বলবে, এ কি আশ্চর্য ধরনের কিতাব, মালি হাযাল কিতাব, এ কি আশ্চর্য ধরনের কিতাব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট্ট থেকে ছোট্ট এবং বড় থেকে বড় একটা আমলও আমাদের কাছ থেকে গোপন করা হয়নি। জিকির করে লা ইলাহা, মহব্বতের সাথে জিকির করি লা ইলাহা, না না, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হযরত ওমর ফারুক বলতেছেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে থেকে কি কেউ আছেন? কি আছেন তোমাদের মধ্যে থেকে?